হবে এমন এক আয়াতের মধ্যে আছে, জায়গা ছেড়েই তো আর বসবে না, তারা চলা শুরু করবে, চলা শুরু করবে। পাথরের পাহাড়গুলো যখন চলতে থাকবে, প্রথমে হাঁটার গতিতে চলবে, আওয়াজ যখন আরো বাড়বে তখন দৌড়ের গতিতে পাথরের পাহাড়গুলো চলবে। দৌড়ের গতিতে চলার পরে বিকট থেকে বিকট যখন আওয়াজ আরো হইতে থাকবে, গতি আরো বাড়বে। এক পর্যায়ে পাহাড়গুলোর হালত হবে তামাম দুনিয়ার সমস্ত পাহাড়গুলো একটার সাথে আর একটা টক্কর লাগা শুরু হবে। টক্কর লাইগা ওইগুলো তো আর বড় বড় টুকরা আর থাকবে না। মহান আল্লাহ এই সূরার আয়াতের মধ্যে বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। বিশাল বিশাল পাথরের পাহাড়গুলোর হালত হবে দুনিয়ার মানুষ দুলিত দুলিত করা তুলার মতো। দুলিত করা বলছেন নি, লেপ বানাইবার আগে ফিটাইছে দেখছেন, ওই যে পিটানোর সময় বাতাসে যে উড়ে, বাতাসের মধ্যে কিছু যে তুলা উড়ে, বিশাল বিশাল পাথরের পাহাড়গুলো ওই তুলার ন্যায় উঠতে থাকবে। মহান আল্লাহ পাক এই কিয়ামতের বর্ণনা দিয়েছেন কুরআনুল কারীমের হাজারের আয়াতের উপরে। কিয়ামতের সময় ঘটনা কি ঘটবে? জমিনের হালতটা তো বললাম, জমিন তো ঠিক থাকবে না, তখন পাহাড় জায়গা ছেড়ে দিবে, পাহাড়গুলো রুই রুই হয়ে যাবে। তখন জমিনটার হালত যেমন টিনের ঘরে টিন আছে, এক টিনেরও পেরাক নেই। পেরেক যদি না থাকে টিন কি থাকবো নি? জমিনের অবস্থা এমন হয়ে যাবে, জমিনের পেটের ভিতর থেকে স্বর্ণের খনি, গ্যাসের খনি সব বাইরে হওয়া শুরু হইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলের সিংহার আওয়াজ আরো বাড়াইতে থাকবেন, বাড়তেই থাকবে, বাড়তে বাড়তে অবস্থাটা এমন হবে, বিশাল আসমান, শক্তিশালী আকাশ, এই আকাশটা বিদীর্ণ হবে, ফেটে যাবে। আসমান যখন ফেটে যাবে, অবস্থাটা তখন এমন ধারণা করবে, এমন ধারণ করবে, তারকারাজিগুলো, তারকাগুলো মার্বেলের মতো দেখি, এই তারকাগুলো কিন্তু আসলে মার্বেলের মতো নয়। সূর্যটা আমাদের পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়।
সূর্যটা যদি পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড় হয়, এক একটা তারকা সূর্যের চাইতে হাজার হাজার গুণ বড়। বোঝা যায় মনে হয় আট দেড় দূর, একটা চাইতে আর একটা মনে হয় পাশাপাশি, দেখা যায় মার্বলের মতো। মহান আল্লাহ এই সৃষ্টি জগৎটা সব বাজার বাজার ঠিকায় রাখছিলেন আমাদের জন্য। আল্লাহ বলনেওয়ালা নাই, সব লন্ডভন্ড ধ্বংস করে দিবেন। আল্লাহ বলেছেন কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হবে, লয় হবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ ছাড়া সব ধ্বংস হবে। ওই যে সব ধ্বংস হবে ইসরাফিলের সিংহার আওয়াজ। মহান আল্লাহ পাক ওই যে সাজাইছেন ইসরাফিলের সিংহার আওয়াজে শুধু আকাশটা ফাটবে না, এক তারকা আরেক তারকার সাথে টক্কর লাগা শুরু, চাঁদ সূর্যের মধ্যে টক্কর লাগবে। আওয়াজের কারণে দুনিয়ার সমস্ত পানি, পুকুরের পানি খালে চলে যাবে, খালের পানি নদীতে চলে যাবে, নদীর পানি সাগরে চলে যাবে, সমস্ত পানি গিয়া একত্রিত হবে। সারা দুনিয়ায় আর অন্যান্য খণ্ড খণ্ড জায়গায় পানি পাওয়া যাবে না, সব পানি গিয়া একত্রিত এক জায়গায় যখন জমা হবে, আওয়াজে সমুদ্রের তলদেশে আগুন জ্বলা শুরু হবে। এই পানিটার মধ্যে টকবক টকবক ভাব শুরু হবে, বাতের ফেনা উঠলে যেমন হয়, এইভাবে যখন শুরু হবে পানিটা এক সময় আগুনে রূপান্তরিত হইব। দুনিয়ার পানিটাই আগুনে রূপান্তরিত হবে। এই পানিটার যেই আগুন হবে, মহান আল্লাহ এই আগুন দিয়েই হাসরের মাঠের বাউন্ডারি দিবেন। হাসরের মাঠের বাউন্ডারি কি ইটের না আগুনের? পালাইয়া যাওয়ার কোনো বাব আসেনি। এই যে একটা দিন আমাদের সামনে আছে, কিয়ামতের বিভীষিকার আলোচনা শুনবেন। মূল কারণ কি, আমাদের সামনে যে দিন একটা আছে, এই চিন্তা আমরা ভিতরে তো থাকা দরকার নাকি? আল্লাহ বলেন ভয় করো ওই দিনটাকে। কোন দিন? ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো তোমরা ওই দিনটাকে। কোন দিনটাকে? একটা হইল দুনিয়া থেকে বিদায় হওয়ার দিন, আজরাইলের থাবার দিন।
আজরাইল আলাইহিস সালাম আমাদের সামনে আসলে দুনিয়া থেকে নিয়ে যাবে। সুতরাং দুনিয়াতে যেহেতু থাকতেই পারবো না, প্রস্তুতি আগের থেকে নেওয়ার দরকার আছে না নাই? আজরাইল তো এমন একজন ফেরেশতা, কারোর কাছে আসলে কোনো পারমিশন লাগে না, সময় বেঁধে দেওয়া আছে, আল্লাহ একমাত্র জানেন। আজরাইল নিজেও জানে না কারে কোন সময় দুনিয়া থেকে নিবেন। আল্লাহর হুকুম হবে, সাথে সাথে নোটিশ নিয়ে আজরাইল আসবে, চলো দুই রাকাত নামাজের টাইম পর্যন্ত আপনাকে দেওয়া হবে না, ব্যাগ গুছানির সময় নেই, রওনা দিয়া দিতে হবে। আপনার আমার পয়গম্বর বলেছেন, আমার উম্মত রওনা যে দিবা, দুনিয়ার সফর শেষ করিয়া যে তুমি রওনা দিবা, প্রথম যেই জগৎটা পাড়ি দিতে হবে ইস্টফিস, জায়গাটার নাম আলমে বরজখ, আলমে কবরের জগৎ। এই কবরের জগৎটা যে তুমি পাড়ি দিবা, আলমে বারজাখ। বারজাখুন শব্দের অর্থ হলো পর্দা, আড়াল, ডাকনা। দুনিয়ার মানুষ দেখে না, হাসরের মাঠে উঠে না। হাসরের মাঠে উঠবার আগে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে এই যে মাঝখানের সময়টা, এই সময়টা এমন, হাসরের মাঠে তো উসিলা চলবে। সন্তান যদি দিনদার হাফেজ আলেম হয়, সন্তানের সুপারিশে, সন্তানের উসিলায় মা বাপরে আল্লাহ মাফ করবে। কিন্তু কবরের জগৎটা এটা এমন একটা জগৎ, এইখানে যার যার আমল ছাড়া মুক্তির কোনো ব্যবস্থা নাই। কেন উসিলা চলে না? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেন, আমি যদি পরিচয় দেই যে আমি হাসান হুসাইনের আম্মা, আমার ছেলেরা জান্নাতের যুবকদের সর্দার হবে, কবর দিয়ে আমার চিনোনি, আমি জান্নাতের যুবকদের সর্দার, আমারে চাপ দিও না। কবর তুমি আমার চিনোনি, আমি আসাদুল্লাহিল গালিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি। রে কবর আমারে চিনোনি, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কলিজার টুকরা মেয়ে জানায় দেওয়া হয়েছে, কবর তো এটা এমন একটা জায়গা, তার কোনো কানই নাই, শুনে না, কারোর কোনো কথা সে শুনবে না, কোনো উসিলা গ্রহণ করবে না। আল্লাহর পক্ষ থেকে যদি ফয়সালা হয় সেটা হইল ভিন্ন, কিন্তু কবর তার গতিতে চলবে। আল্লাহর রাসূল বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের বাগান, আর নইলে জাহান্নামের গর্ত হবে। এই কবরের জগৎটার মধ্যে যারা যাবে তারা জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামেও যাবে না, এই জায়গায় থাকতে হবে। তবে জান্নাতের সুখ শান্তি আরামায়েশ অনুভব করবে, জান্নাতের সবকিছু দেখতে পারবে। এই জগৎটা যে কেমন একমাত্র জানেন কে? আমাদের বুঝে ধরে না, আমাদের মাথায় ধরে না। তাই বলে যে বিশ্বাস বিশ্বাস যে করতে কোনো সন্দেহ হবে এমন যেন না হয়, কারণ সবকিছু ব্যবস্থা করতে পারেন কে? যারাই কবরের জগৎ বিশ্বাস করে, হাসরের মাঠ বিশ্বাস করে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে, বিচার আচার বিশ্বাস করে, এরাই তো ইমানদার। যারা বিশ্বাস করে না ওরা ইমানদার থাকে না। আল্লাহ বলেন, ভয় করো ওই দিনটাকে যেদিন চলে যাবা, আল্লাহর দিকে যাইবা। আমরা সব আল্লাহর দিকে যাইতেছি, তবে কেউ কেউ আল্লাহর সাক্ষাৎ পাবে, কেউ পাবে না। যাইতেছি সব আল্লাহর কাছে। এই জন্য ইমানদারের এই কথাটা মনে রাখতে হয়, একদিন ছিলাম না দুনিয়াতে, তখন কোথায় ছিলাম, যেদিন থাকবো না কোথায় যাব। যে যেদিন ছিলাম না ওই দিন যেখানে ছিলাম রুহের জগৎ, যেদিন থাকবো না ওই দিনও সেই দিকেই যাচ্ছি। আমার শেষ ঠিকানা জান্নাত। আপনি আমার শেষ সুখের ঠিকানা কোথায়? দুনিয়া থেকে একদিন চলে যাব কথাটা এরকম না, মুখে আপনি বলতে থাকেন যে একদিন তো থাকবো না চলে যাব। গুনাহ করিও না, কিন্তু হয়ে যদি যায় গুনার ময়লা গায়ে লাগায় রাখো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর তওবার অনেক দোয়া শিখাইছেন, এমনকি একটা বর্ণনা এমন আছে, আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। কোন ব্যক্তি যদি তার গুনার উপরে অনুতপ্ত হয়, লজ্জিত হয় যে আমি সবার সামনে চোখে ফাঁকি দিতে পারলেও আমার মাওলার সামনে তো ফাঁকি দিতে পারবো না, এমন একটা জায়গায় গিয়া অন্যায়টা করেছি যেখানে কোনো বন্ধুর চোখ নাই, আত্মীয়র চোখ নাই, পরিচিত অপরিচিত সব মানুষের চোখের আড়ালে গিয়া লুকাইয়া একটা গুনাহ করলো, বান্দার মনে তাৎক্ষণিক একটা ধাক্কা দিল, সবার চোখে যদিও ফাঁকি দিতে পেরেছি কিন্তু আমার মালিকের চোখে তো ফাঁকি দিবার পারি নাই। দুনিয়াতে বাবার সামনে সন্তান বিড়ি খাইতে অবশ্যই ভদ্র সন্তানরা লজ্জিত হবে, বাবাই দেখতে, আমি তো আল্লাহর গোলাম, আমার মাওলার দেখে আমি এই গুনাহ কেমনে করলাম। গুনার উপর যখন মানুষ অনুতপ্ত হয়ে যায়, লজ্জিত হয়, তাৎক্ষণিকভাবে ফিরে আসে আর সংকল্প মজবুত করে আর জীবনে কোনো দিন এই গুনাহ করব না। তার ব্যাপারে ঘোষণা হলো সে যেন কোনো গুনাই করে না, আল্লাহ তার এমন ভাবে মাফ করবেন যেন সে গুনাই করে নাই। আল্লাহ তার বান্দারে কত ভালোবাসেন, আল্লাহ চান না তার কোন একটা বান্দা জাহান্নামের আগুনে জ্বলুক, আল্লাহ চান না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমার উম্মতেরা রে, তোমরা বেশি বেশি করে তওবা করবা, তোমাদের তওবার কারণে জবানের মর্যাদা, জবানের দাম আল্লাহ বাড়ায়া দিবেন। কিয়ামত হবে কখন? এই আলামত গুলো ঘটবে যখন। আলামতের সর্বপ্রথম আলামত কোনটা? আল্লাহর রসুলের আগমন। আল্লাহর রসুলের আগমন দিয়েই শুরু হয়ে গেছে যে কিয়ামত আর বেশি দূর না। এই আলামত গুলোর মধ্যে ছোট আলামতও আছে, বড় আলামতও আছে। ছোট ছোট আলামত গুলোর মধ্যে কয়েকটা তো বললাম, এমন কোন আলামত নাই যে ছোট আলামত এখনো বাকি রয়েছে, সব হইতে গেছে। বড় বড় আলামতের মধ্যে বাকি আছে বড়গুলো, এর মধ্যে একটা বলছি, সূর্য ওঠা বন্ধ থাকবে, সূর্য উঠবে না, মানুষ খানা পিনা খাইয়া এই অবস্থায় আবার গিয়া শুইবে, গড়াগড়ি করবে না, উঠবে না।
মানুষের ভিতরে একটা ভয় কাজ করতে থাকবে। তখন আলেমদের জবানে হাদিসের এই কথাগুলো যারা শুনছে তারা বলবে যে হুজুররা কইছেন ঠিক হইল। তখন মানুষ দৌড়াইতে থাকবে আল্লাহর ঘরের দিকে। তখনকার সময়ের যারা থাকবে দুনিয়ায়, বাবা ছেলেদেরকে ডাকতে থাকবে, হায় তাড়াতাড়ি আয়, সূর্য উঠা যে বন্ধ হইছে মনে হয় ওই কারবারটাই শুরু হইছে, তওবার দরজা বন্ধ হইতেছে। সূর্য যদি পশ্চিম দিকে উদয় হইয়া যায়, মানুষের তওবার দরজা তখন বন্ধ হইয়া এমন ভাবে থাকবে দুনিয়ার মানুষের দোয়া আর কবুল হবে না। আল্লাহর রাসূল বলেন, পশ্চিম আকাশে পশ্চিম আকাশে সত্তর মাইল প্রশস্ত, সত্তর মাইল প্রশস্ত একটা দরজা আছে। এই দরজাটা আল্লাহ রাখছেন দুনিয়ার জমিন থেকে কোনো মানুষ যখন তওবা করে এই দরজাটা দিয়ে প্রবেশ করে, এটা তওবার দরজা। তওবার দরজা বন্ধ হওয়ার আগে জলদি তওবা করে লো। আজকে না কালকে, কালকে না কালকে করবা না, না। কিয়ামত দুই ভাবে হয়, ইসরাফিলের সিংহায় হইব একটা, আজরাইলের থাবায় হইব আরেকটা। বান্দা, তোমার এই ছোট কিয়ামতটা কোন দিন হয়ে যায় ঠিক নাই। ছোট কিয়ামত তোমার জন্য কখন ঘটিয়া যায় ঠিক নাই রে ভাই। আজরাইলের থাবাটা খাইবার আগেই তুমি তওবা করে ফেলো, দরজাটা খোলা আছে, আল্লাহ দরজা খুইলা রাখছেন। তওবা যে করবা খাঁটি দিলে মজবুত দিলে তওবা করো, আল্লাহ তোমারে শেষ নবীর উম্মত হওয়ার কারণে শুধু মাফ করবেন তা না, পিছনের গুনাহগুলো নেকি দিয়ে বদলায়া দিবে। কিয়ামতের বিভীষিকা যারা দেয় সাধারণত বেশিরভাগের উদ্দেশ্য হইল, হুজুর এই সময় কামটা কি হইব? ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার দিবেন, ফু দিবেন, এত সুন্দর সুর, কত ধরনের সুর তো দুনিয়ার জমিনে বাজে। ইসরাফিলের বাঁশির সুর এটা এমন একটা সুর, দুনিয়ার মানুষ যা জীবনে কোনোদিন যার মতো সুর আর শুনে নেই।
মধুর আকার মধুর সুর খুব শুনতে ভালো লাগবে। তখনকার দুনিয়ায় যারা বসবাস করবে একজনও কিন্তু ইমানদার থাকবে না। বুঝেননি? ইমানদার থাকবো নি? এর আগেই তো ইমানদাররা বিদায়, দাঁত জ্বালাইব। আরো অনেকগুলো ঘটনা আছে। ইসরাফিলের যখন সিংহাটা আল্লাহর হুকুমে ফু দিবেন, প্রাথমিক অবস্থা হবে খুব মিষ্টি মধুর সুর, কে বাজায় খোঁজ পাইত না। একবার বিল্ডিং এর মানুষ জানালা দিয়ে আরেক বিল্ডিং ওয়ালার দিকে তাকায় থাকবো, সুযোগ পাইলে জিজ্ঞাসা করবে, ভাই এই আওয়াজটা কি আপনার বাসার থেকে আসে নাকি? সুবহানাল্লাহ হইতেন না যে না আমার বাসার তো না, আমি তো ভাবছি আপনারা এনতে। সময় যাইবে আর এই আওয়াজ বাড়তেই থাকবে। একটা আওয়াজ যত শ্রুতি মধুর মধুর হোক না কেন, কানে কিন্তু একটা লিমিট নিয়ে শুনতে পারে। বাঁচতেই থাকবে, বাঁচতেই থাকবে, সময় যত বেশি যায় ভলিউম তত বাড়বে। একটা পর্যায়ে এমন হবে মানুষের কাছে তখনকার সময়ের যারা জিন্দা থাকবে এদের কাছে বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। বন্ধ করার চেষ্টায় তারা ঘরের মানুষ উঠানে আসবে, উঠানের মানুষ গাটায় যাবে, রাস্তার মানুষ হাওড়ে যাবে। আওয়াজ সহ্য করার মতো ক্ষমতা মানুষের আর থাকবে না। এই আওয়াজটা এত বিকট থেকে বিকটতর ধারণ করবে, মানুষের কানের পর্দা ফেটে যাবে, উড়ন্ত পাখিগুলো এই আওয়াজে মারা যাবে, জমিনের অন্যান্য প্রাণীরা মরা শুরু করবে। বিকট থেকে বিকট আওয়াজ। এই কথাটা আল্লাহ কোরআন কারীমের এক সূরার মধ্যে বলেন, আল কারিআতু মাল কারিয়া, প্রলয় মহাপ্রলয়, আওয়াজ বিকটতর আওয়াজ। আল কারিআতু মাল কারিআ, আওয়াজ বিকট আওয়াজ। ওয়ামা আদরাকা মাল কারিআ, ও দোস্ত আমার, আপনি কি জানেননি কারিয়ার সময় কি হবে? কারিয়া কি?
আয়াত নাজিল হয়ে গেছে, আল্লাহ পাক জানায় দিলেন, দোস্ত আওয়াজ, কঠিন আওয়াজ, এই আওয়াজটা কি আপনি জানেননি? আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। এই আওয়াজটা প্রথমে শ্রুতি মধুর, বাড়তে বাড়তে মানুষের অশান্তির কারণ হবে। এই আওয়াজের কারণে ইয়াউমা ইয়াকুনুন নাস, মানুষের হালত কেমন হবে জানেননি দোস্ত আমার? কাল ফারাশিল মাবসুস, বাতির কাছে পোকামাকড়ের যেই হালত, বাতিটার কাছে পোকামাকড়ের কোন সুশৃঙ্খল চলাফেরা না, সব এলোমেলো। মানুষ ওই আওয়াজের কারণে এমন এলোমেলো ছত্রভঙ্গ চলাফেরা করবে, মানুষের জীবন দুর্বিষহ অশান্তিতে পরিণত হবে। মা তার সন্তান বলে যাবে, বাবা তার ছেলে তখন বলে যাবে, এই যে এক অশান্তি শুরু হয়ে যাবে। দুনিয়াতে অশান্তি চলতেই থাকবে, কে কার পিছে তাকায়। আওয়াজ কিন্তু কমবে না, শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন মানুষ মারা যাবে, এরপরে হালত কি থাকবে জানো? প্রাণী জগৎ যা আছে সব মারা গেল। পরের হালত, পরের আয়াতে আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহু আকবার। ওয়া তাকুনুল জিবাল, পাহাড় সমূহের কি হালত? সিংহার আওয়াজে বিশাল বিশাল পাথরের পাহাড় আছে না নাই? বিশাল বিশাল এই পাথর।